এবার বামেদের সঙ্গে সম্মুখ সমরে হাত শিবির। কংগ্রেসের কর্মী সমর্থকরা সমাজ মাধ্যমে সাইবাড়ি আমতায় পাঞ্জা কেটে নেওয়ার মতো বিভিন্ন ঘটনা উল্লেখ করে সিপিএমকে লাল সন্ত্রাস নিয়ে বিঁধেছেন। সাইবাড়ির কথা বললে বলবেন, কিন্তু মানুষ জানতে চাইবে তদন্ত রিপোর্ট কি হয়েছিল সেদিন। মানুষ কি মেনে নেবে এই কংগ্রেস আর সিপিএম এর আজকে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল? 72-77 দিয়ে বাংলার মানুষের মন কি জয় করতে পারবে এই রাজ্যের বাম এবং কংগ্রেস? গুরুজনরা বলেন বন্ধু করো বুঝে, এবং প্রয়োজন ফুরিয়ে গেলে কারা পালিয়ে যেতে পারে সে বিষয়ে গুরুজনরা বলেন। তবে রাজনীতির গুরুজন যে কারা কারা এই শিক্ষা দিয়েছিল সেটা কিন্তু আজ খুঁজে দেখার দরকার রয়েছে। কারণ যে সময় বন্ধুত্ব ছিল সেই সময় একেবারে গদগদ ভাব, আর যখন সেই বন্ধুত্ব ফুরিয়ে গেছে সেই বন্ধুত্বর গদগদ ভাব এখন অতীত। সেই বন্ধুই আজকে বন্ধুর সমালোচনা শুধু নয়, অতীত ঘেঁটে ঘ করে দিচ্ছে। এবং নির্বাচনের আগে এইভাবে বন্ধুত্ব প্রীতি ভেঙে আজকে একে অপরের তীব্র শত্রু হয়ে উঠেছে। সিপিএমের অতীত বলে সাইবাড়ি ক্ষত উস্কে দিয়েছে কংগ্রেস। এবার বামেদের সঙ্গে সম্মুখ সমরে হাত শিবির। পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সিপিএমের সঙ্গ ত্যাগ করার কথা ঘোষণা করে দিয়েছে সপ্তাহখানেক আগে। সিপিএমের অতীত বলে শুধু জোট সম্পর্কে দাড়ি টানা নয়, সাইবাড়ির সেই ক্ষত খুঁচিয়ে তুলল প্রদেশ কংগ্রেস। বর্ধমান জেলা তো বটেই, যা নিয়ে চর্চা শুরু করে দিয়েছে আলিমুদ্দিনকে নিয়েও। প্রশ্ন উঠছে, তবে কি অতীত মোছাই শুধু নয়, বর্ধমান দলের ভোট ব্যাংক ফেরাতেই সিপিএমের সঙ্গে সরাসরি সম্মুখ সমরের পথেই যেতে চাইছে প্রদেশ কংগ্রেস? কারণ সামনে এসে গিয়েছে তৃণমূলের সেই স্লোগান, রক্তভাত খাচ্ছে মা, এই দৃশ্য আর নয়। এখন কংগ্রেসের এটাই হচ্ছে স্লোগান। যদিও সিপিএম এর বক্তব্য কংগ্রেস যা চাইছে করুক, মানুষ সব বিচার করবে। সিপিএম যতই একথা বলুন, সাইবাড়ি প্রসঙ্গ উঠতেই প্রাক্তন কংগ্রেস কর্মীদের ওপর নৃশংস অত্যাচারের ঘটনা স্মৃতি উসকে উঠছে।
যার প্রভাব কংগ্রেসের ভোট ব্যাংকে পড়বে বলেই দাবি দলের একটা বড় অংশের। 2016 সালের মাঝে দুই একটি বাদ দিলে 2021 পর্যন্ত বেশিরভাগ নির্বাচনেই কংগ্রেসের সঙ্গে জোট ছিল সিপিএমের। তখন প্রাক্তন কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছিল যে বর্ধমান শুধু নয়, রাজ্য জুড়ে তাদের চিরশত্রু সিপিএমের সঙ্গে জোট হয়েছিল কিভাবে? সেই সম্পর্ক এখন অতীত। বামেদের সঙ্গে কংগ্রেসের জোট এবার আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করে 294 আসনে প্রার্থী দিয়েছে, একা লড়াইয়ের কথা ঘোষণা করেছে এআইসিসি। এটা সত্যি বামেদের সাথে জোট ছিল, তবে বামেদের সঙ্গে আনুষ্ঠানিক বিচ্ছেদ হওয়ার পর থেকে এই পর্বে বিভিন্ন স্তরে কংগ্রেসের কর্মী সমর্থকরা সমাজ মাধ্যমে সাইবাড়ি আমতায় পাঞ্জা কেটে নেওয়ার মতো বিভিন্ন ঘটনা উল্লেখ করে সিপিএমকে লাল সন্ত্রাস নিয়ে বিঁধেছেন। আলিমুদ্দিন স্ট্রিট বসে দলের সাধারণ সম্পাদক মারিয়া আলেকজান্ডার বেবি মনে করিয়ে দিলেন 70 দশকের কংগ্রেসের সন্ত্রাসের কথা। বুঝতে পারছেন তো বন্ধু এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সিদ্ধার্থ শঙ্কর রায় জামানার কথা, যা একসময় মুখস্থের মতো পাড়ার পথসভা বা স্ট্রিট কর্নারে বলতেন তৎকালীন সিপিএমের নেতারা। বেবির মুখে জেবির নাম, বেবির মুখে জেবির নাম। রাজ্য কংগ্রেসে একলা চলো ঘোষণা করতেই সিপিএম ফিরে গেল সেই 1972-এর পুরনো পাঠ্যক্রমে। 2016 সাল থেকে এ রাজ্যের পরিবর্তিত পরিস্থিতিতে কংগ্রেসের সঙ্গে ধারাবাহিক সখ্য রেখে বিভিন্ন নির্বাচনে লড়েছে সিপিএম। মাঝে মাঝে আলিমুদ্দিন স্ট্রিট এবং বিধান ভবনের সম্পর্কের শৈত্যতাও এসেছে, কিন্তু সুতো ছিঁড়ে যায়নি, সুতো ছিঁড়ে যায়নি। কিন্তু এখন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সিপিএম এর সঙ্গ ত্যাগ করার কথা ঘোষণা করে এই নতুন করে সেই বাম কংগ্রেসের যে লড়াই, যা 1977 সাল থেকে টানা 2011 সাল পর্যন্ত চলেছে, এবং সেই যে বন্ধুত্বপূর্ণ ভালোবাসা আজকে সব এক লহমায় ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আজকে কংগ্রেস তার নিজের জায়গায় ফিরে এসছে, সিপিএমও তার নিজের জায়গায় ফিরে এসছে। কংগ্রেস এখন সিপিএমকে দোষারোপ করছে, আবার উল্টো দিকে সিপিএম এখন কংগ্রেসের সেই 72-এর কথা মনে করিয়ে দিতে চাইছে।
কংগ্রেসের সেই সন্ত্রাসের কথা, কংগ্রেসের সেই সিদ্ধার্থ শঙ্কর রায়ের কথা মনে করিয়ে দিতে চাইছে বঙ্গ সিপিএম। কিন্তু থেমে নেই, থেমে নেই এ রাজ্যের প্রদেশ কংগ্রেস। তারাও মনে করিয়ে দিচ্ছে শুধু সাঁইবাড়ির ঘটনা নয়, বাংলার প্রতিটা কোণে কংগ্রেস কর্মীদের কিভাবে নৃশংস হত্যা করেছিল, কিভাবে ঘরছাড়া হয়েছিল। তবে বেবি জানিয়েছেন, আমরা তো চেয়েছিলাম পশ্চিমবঙ্গের bjp এবং trinomul বিরোধী সমস্ত শক্তিকে একত্রিত করে লড়াই করতে। কংগ্রেস যদি প্রয়োজনীয়তা অনুভব না করে তাহলে আমরা কি করতে পারি? এরপরে তিনি স্মরণ করিয়ে দেন রাজ্য কংগ্রেসের সঙ্গে তাদের সম্পর্কের অতীত কেমন ছিল। ফিরে গেলেন ইতিহাসে, ফিরে যান সিপিএম এর সেই পুরনো পাঠক্রমে। সিপিএম এর সাধারণ সম্পাদক বলেন, 1972 সালের জালিয়াতি নির্বাচনের কথা আমরা সকলেই জানি। সেই ভোটে বরানগর কেন্দ্রে জেবি নাম ও পদবি ইংরাজি অধ্যক্ষরে জুড়ে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর এই নামে সিপিএম খ্যাত ছিল, হেরেও গিয়েছিলেন। ওই 5 বছর আমরা বিধানসভা বয়কট করেছিলাম। তারপরে কংগ্রেস ধুয়ে মুছে সাপ। 1977 সালে ম্যাজিক্যাল ফলাফল দেখিয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ এবং 77 সালে ভোটে জিতে প্রথম ক্ষমতায় এসেছিল জ্যোতিবাবুর নেতৃত্বাধীন প্রথম বামফ্রন্ট সরকার। কিন্তু পরে সব আলাদা। 2016 সালের মাঝে দু একটি বাদ দিলে 21 পর্যন্ত কংগ্রেসের সাথে জোটে ছিল সিপিএম, কিন্তু সেই জোট এখন ঘেটে ঘ হয়ে গিয়েছে। এখন কংগ্রেস চাইছে 294টি আসনের নির্বাচনে যেতে, কারণ সেই গনি খান চৌধুরী, যে গনি খান চৌধুরীর পরিবার ভেঙে তছনছ হয়ে গিয়েছিল, সেই গনি খান চৌধুরীর সেই পরিবার এখন এক জায়গায় এসছে। আজকে যে কারণে বর্ধমান ঘুরে বীরভূম হয়ে তাদের হুগলি যাওয়ার কথা, কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ছাড়া অনেকেই হয়তো আজকে সেদিনের কথা ভুলে গিয়েছেন। ত্রিপুরার নেতারা আসছেন, পরিস্থিতিতেই শুভঙ্কর সাঁইবাড়ি শহীদদের স্মরণ করে সিপিএম এর সম্পর্কে অতীত বলে দিয়েছেন, তাতেই পুরনো ঘায়ের স্মৃতি উসকে উঠেছে। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য, কংগ্রেস নেতারা একা লড়বেন ঠিক করেছেন।
তার মধ্যে বর্ধমানে যাচ্ছেন, যান, আরো দ্রুত যান। সাইবাড়ির কথা বললে বলবেন, কিন্তু মানুষ জানতে চাইবে তদন্ত রিপোর্ট কি হয়েছিল সেদিন। তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে কোনো রিপোর্ট সামনে আসেনি। আবার কংগ্রেস যে তৃণমূলের সঙ্গে জোট সরকার করেছিল তারাও কোনো রিপোর্ট দেয়নি। এসব কংগ্রেসের ভোটের কারবার, কিন্তু মানুষ কি তা মেনে নেবে? মানুষ কি মেনে নেবে এই কংগ্রেস আর সিপিএম এর আজকে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল? এই নিয়ে কংগ্রেস নেতৃত্বের প্রতিক্রিয়া সামনে এসছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের প্রাথমিক প্রতিক্রিয়া, পুরনো রক্ত ঘাম যা জবাব দেওয়ার দেবে। কিন্তু সিপিএম এ নিয়ে এত চিন্তিত কেন? তার বক্তব্য, আমরা অতীত নিয়ে ভাবছি না, আমরা যখন আমাদের জোটে ছিলাম তখন এই ঘটনা স্মৃতিতে ছিল সকলের। পুরনো স্মৃতি নিয়ে না ভেবে আমরা এগিয়ে যেতে চাই। বাংলার বেকার সমস্যা নিয়ে কথা বলতে চাই। বেকার তো কংগ্রেসের ঘরে ঘরে আছে, সিপিএম এর ঘরে ঘরে আছে। তা বলে রাজ্যেরও প্রতিটা ঘরে কম বেশি বেকারত্বের সমস্যা রয়েছে। আজকে নির্বাচনী ইস্যু নিয়ে, নির্বাচনী এজেন্ডা, কংগ্রেসের এজেন্ডা নিয়ে তারা কথা বলছেন। আজকে সিপিএম কংগ্রেসকে সেই 72 দেখাচ্ছেন এবং কংগ্রেস সিপিএমকে 77 দেখাচ্ছে। 72-77 দিয়ে বাংলার মানুষের মনকে জয় করতে পারবে এ কংগ্রেস, এই রাজ্যের বাম এবং কংগ্রেস? কারণ কংগ্রেসকে মানুষ চেনে, কংগ্রেসের সরকার মানুষ দেখেছে, বামেদের 34 বছরের সরকারকেও দেখেছে। কিন্তু যে হৃদ্যতা ছিল দু দলের সম্পর্কের মধ্যে, সেই হৃদ্যতা আজকে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আজকে একে অপরের বিরুদ্ধে তোপ দাগছেন, কিন্তু বাংলার মানুষ তারা তো ঘুমিয়ে নেই, তারা জেগেছিলেন, শুধু তারা মুচকি হাসতেন বাম এবং কংগ্রেসের জোট নিয়ে। আর আজকে তারা হো হো করে হাসছে যে সেদিন তারা মুচকি হেসেছিলেন, আজকে তারা হো হো করে হাসছেন। কারণ কংগ্রেস তার নিজের জায়গায় ফিরে গিয়েছে, সিপিএম তার নিজের জায়গায় ফিরে গিয়েছে। অর্থাৎ কংগ্রেস যেমন সিপিএমকে দোষারোপ করছে, সিপিএম তেমন কংগ্রেসকেও দোষারোপ করছে। কেউ বলছে প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলের কথা, আবার কেউ বলছেন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সেই 34 বছরের সরকারের কথা। তাই মানুষকে ভোট দিতে হবে এজেন্ডার কোন রাজনৈতিক দল কোন এজেন্ডা নিয়েছে, অর্থাৎ তারা বাংলার মানুষের জন্য কতটা কি করতে পেরেছিল congress, কতটা পেরেছিল সিপিএম, কতটা পেরেছে trinomul congress, কতটা পারবে bjp, সেই ভাবনাতেই এগিয়ে মানুষ তাদের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং 26-এর নির্বাচনে ফলাফলের ভিত্তিতেই এ রাজ্যের নতুন আর এক সূর্যোদয় কি হবে, এই প্রশ্ন রেখেই শেষ করছি dada didir rajniti।